পোরশায় ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের রিপোর্টে। নওগাঁ জেলার পোরশা উপজেলায় ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার সকাল দশটায় সারাইগাছি মোড় জিরো পয়েন্টে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নওগাঁ ছেচল্লিশ বাই এক আসনের মনোনীত ইসলামী আন্দোলনের প্রার্থী আলহাজ জনাব মোহাম্মদ আব্দুল হক শাহ। তিনি তার বক্তব্যে বলেন, জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। সুষ্ঠু নির্বাচনের লেভেল প্লেয়িং নিশ্চিত ও গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে আমরা সকল জনগণকে সঙ্গে নিয়ে পিআর পদ্ধতিতে ভোট করার জন্য বর্তমান সরকারকে বাধ্য করব। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হজরত মাওলানা মোহাম্মদ হুজাতুল্লাহ শেখ, সভাপতি ইসলামী আন্দোলন পোরশা, এবং সঞ্চালনায় ছিলেন মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ শাহ, সেক্রেটারি ইসলামী আন্দোলন পোরশা শাখা। এই বিক্ষোভ মিছিলে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ বক্তব্য রাখেন এবং তারা বলেন, এই পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না, পিআর আমরা আদায় করেই ছাড়ব ইনশাল্লাহ। পরিশেষে সভাপতি সাহেবের পরিচালনায় বিক্ষোভ মিছিলটি সারাইগাছি মোড়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সমাপ্তি হয়।
একাত্তরের মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের সনদ দেওয়া হয়, তাহলে চব্বিশের এই ফেসিবাদ আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদেরকেও সনদ দেওয়া উচিত কিনা ভাইরা আমার?
এই দেশে আবার সেই জুলুম, নির্যাতন, লুটপাট, অন্যায়, অবিচার এর একটা স্টিম রোলার আবার শুরু হবে। সেটার থেকে বাঁচতে হলে আমাদের জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে।
দীর্ঘ এক বছর পেরিয়ে গেছে, কিন্তু আমরা গণহত্যার বিচার দেখতে পাইনি। ইংরেজ ইংরেজি একজন বিচারপতি আছে, তার একটা উক্তি আছে, justice delayed is justice denied. যে বিচার হত্যা দেরিতে করা হয় সেই হত্যার সেটা অস্বীকার করা হয়। তাহলে কি আমরা ইউনূস সরকারকে বলবো সে এই হত্যাগুলো অস্বীকার করতেছে?
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।